হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি SK Sakib Vai, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে SK Sakib। আর যারা আমার ইউটিউব চ্যানেলকে Subscribe করতেছে তাদের উদ্দেশ্য করে আমি একটা করে বৃক্ষরোপণ করতেছি। তাই আজকে আমার যে যে সাবস্ক্রাইবার আমাকে চ্যানেলটাকে Subscribe করছে সে হচ্ছে S K Sabbir, S K Sakib Sarkar. তার উদ্দেশ্য করে আমি কিন্তু একটা বৃক্ষরোপণ করতেছি। আপনারাও চাইলে আমার ইউটিউব চ্যানেলকে Subscribe করবেন। আপনাদের উদ্দেশ্য করে যে কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে আমি একটা করে বৃক্ষরোপণ করব। তাই আর দেরি দেরি না, অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করবেন, একটা বৃক্ষরোপণ করার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেল যারা Subscribe করবে তাদের উদ্দেশ্য করে আমি একটা বৃক্ষরোপণ করতে চাইছি। আজকে যে ভাগ্যবান ব্যক্তি ছিল সে ছিল কাকু, রাজশাহী থেকে। ওনার নামই হচ্ছে কাকু। কাকু নামে করে আজকে কিন্তু আমি একটা বৃক্ষরোপণ করতেছি। আপনারা চাইলে আপনার নামে আমি বৃক্ষরোপণ করবো, তবে আপনাদেরকে একটা কাজ করতে হবে, আমার ইউটিউব চ্যানেলকে Subscribe করতে হবে। Subscribe করে অবশ্যই অবশ্যই আপনার নামটা এবং হচ্ছে আপনার জেলার নামটা দিতে হবে, তাহলে আপনার নামে কোথাও একটা বৃক্ষরোপণ করার আমি সুযোগ পাবো। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি SK Sakib Vai, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে SK Sakib Vai। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলকে Subscribe করবেন। একটা সাবস্ক্রাইবের উদ্দেশ্য করে আমি একটা বৃক্ষরোপণ করতেছি কোন একটা ধর্মীয় প্রতিষ্ঠান, কোন একটা হচ্ছে কি পাবলিক প্লেস এবং হচ্ছে রাস্তার পাশে। তাই আর দেরি না করে আপনারা সকলে আমার ইউটিউব চ্যানেলকে Subscribe করবেন এবং একটা গাছ রোপণ করার সুযোগ করে দিবেন। তো আজকে যে আমার ইউটিউব চ্যানেলকে Subscribe করছে আয়ুষ্মান, আয়ুষ্মান হচ্ছে কক্সবাজার থেকে, তার উদ্দেশ্য করে আমি একটা বৃক্ষরোপণ করতেছি। আপনারাও চাইলে আপনাদের উদ্দেশ্য করে আমি কিন্তু একটা বৃক্ষরোপণ করবো। তাই আপনাদের যেটা করতে হবে, আমার ইউটিউব চ্যানেলকে Subscribe করতে হবে। তাই আর দেরি না, অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে Subscribe করবেন, একটা বৃক্ষরোপণ করার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।